প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শুভ সকাল বলতে পারছি না, বিশেষ কারণে আজকের অনুষ্ঠানটি দুপুরে করতে হচ্ছে। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমরা একটু লেট করে অনুষ্ঠানটি আমরা করতে হলো। সকাল 11টার পরিবর্তে এখন 2টার দিকে আমরা অনুষ্ঠান করছি। এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি না, আপনাদের সাথে আমরা এখনো আছি, আপনাদের ভালোবাসা সিক্ত হয়ে আমরা 2টোর দিকে অনুষ্ঠান করতে যাচ্ছি আর কি। আজকে অতিথি আছেন আমাদের সাথে, আমন্ত্রিত অতিথি, আমন্ত্রিত অতিথি বললেও ভুল হবে, আমাদের পার্মানেন্ট অতিথি অধ্যাপক আব্দুল লতিফ। লতিফ ভাই লেখক ও উদ্যোক্তা, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মিলন ভাই।
প্রিয় দর্শক, অনুষ্ঠানটি পরিকল্পনায় আছেন শেখ নুরুল ইসলাম, আর যার সৌজন্য হচ্ছে লতিফিয়া হোমিও কমপ্লেক্স, আর এর প্রতিষ্ঠাতা ডাক্তার আইউবুর রহমান। তাকে কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান শুরু করার আগে লতিফিয়া হোমিও কমপ্লেক্সের একটু সংক্ষিপ্ত, তাদের জটিল রোগের চিকিৎসা হয় এখানে এবং বিশেষ করে মেয়েদের বন্ধ্যাত্ব দূরীকরণে দারুণ চিকিৎসা এখানে হয়ে থাকে, আমরা জেনেছি। প্রিয় দর্শক, আবারও তাকে কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠান পর্ব পত্রিকা পড়ার আগে আজকে দিন তারিখটি জানিয়েছি। আজ বৃহস্পতিবার 29 জানুয়ারি 2026, 15 মার্চ 1432 বঙ্গাব্দ, 9 শাবান 1447 হিজরি।
হ্যাঁ, কিতা?
পত্রিকা ভরিয়েই রাজনৈতিক খবর, নির্বাচন যেহেতু সামনে, ভোটের খবর, ভাতের খবর ইত্যাদি।
হ্যাঁ, বুঝছি না। ও 25 থেকে লিখি।
প্রথম যে খবরটি পড়ে শোনাচ্ছি, 78 আসনে বিএনপির বিদ্রোহী, নড়ে চড়ে বসেছে জামাত।
ও
জামাতের 17 আসনে জটিলতা, সুযোগ দিচ্ছে বিএনপি।
তো সমস্যা হয়েছে। আচ্ছা, একটু ওয়েট করো।
পাল্টাপাল্টি খবর দুটি।
না, আমি আইছি স্টুডিও,
ইসির অনুষ্ঠানে সংঘর্ষে জামাত নেতা নিহত, অত্যন্ত দুঃখজনক মর্মান্তিক ঘটনা এগুলো।
স্টুডিওতে আইছি, ওই যে ওয়েস্ট ওয়ার্ল্ড লিফট 7, syl TV, লিফট 7, syl TV,
নির্বাচনের জন্য যেন অশনি সংকটই মনে হয় একটা। সিইসির সঙ্গে রাষ্ট্রদূতের বৈঠক, নির্বাচনে পর্যবেক্ষক পাঠাবে না যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতের বক্তব্য।
syl TV, syl TV,
ঋণ খেলাপির নাম ছবি প্রকাশ করতে চায় ব্যাংকগুলো। এআই নীতির খসড়া প্রকাশ, নাগরিক সুরক্ষা নিয়ে উদ্বেগ। রমজানের আগেই মুরগি পোলাও চালের দাম চড়া। বিশ্লেষণ করবেন, মুরগি পোলাও চাল না খেলে, চাল তো খেতে হবে, মুরগি পোলাও না খেলে কি রমজান হবে না?
পোলাও চাল।
ধন্যবাদ। নির্বাচনের প্রচারণায় গান, আমরা আগেও নির্বাচন প্রচারণায় গান শুনে আসছি, এবার একটু ভিন্ন ধরনের গান। বিএনপির থিম সং ভোট দিবেন কিসে ধানের শীষে, এটা নিয়ে তারা গান গাচ্ছে। জামাতের কোনো থিম সং নেই, রয়েছে নানা গান। এনসিপির বরণ করো শাপলাকলির মালাই ইত্যাদি গানে গানে মুখরিত বিভিন্ন নির্বাচন স্পটগুলো, নির্বাচনের স্পট না, নির্বাচনের সংযোগ স্পটগুলো, জনসংযোগ।
আরেকটি খবর, ব্যতিক্রম ধর্মীয় খবর, একজন সরেজমিনে ঢাকা ৭, পুরনো ঢাকায় পুরনো সংকট। এখানে অর্থাৎ যে বিয়ে প্রার্থী আছে, বিদ্রোহী প্রার্থী, তাকে নিয়ে মূলত এই সংকটটিকে তুলে ধরা হয়েছে পত্রিকায়। এই ছিল প্রথম পাতা সমকাল। সমকালের শেষ পৃষ্ঠা। শেষ পৃষ্ঠায় ১৩টি থিমেটিক এরিয়ার গড়ে উঠবে ভবিষ্যতের কৃষি। দেশের জন্য এটা সুখবরই বয়ে আনবে আশা করছি আমরা। নির্বাচনে সামনে রেখে মানবাধিকার নিশ্চিত করার আহ্বান, প্রধান উপদেষ্টাকে অ্যামনেস্টি মহাসচিবের খোলা চিঠি। আর একটি প্রকৃতির খবর, অন্দরের ফুল প্রিমরোজ, সাভারে ফুটেছে জার্মান প্রিমরোজ ফুল, সম্প্রতি তোলা একটা সুন্দর ছবি সহ পত্রিকায় এসেছে খবরটি। স্ত্রী সন্তানের লাশের বিনিময়ে আমাকে জামিন দেওয়া হলো, কবর জিয়ারত শেষে সাদ্দাম। সাদ্দাম এটা অত্যন্ত মর্মান্তিক এই ঘটনাগুলো আগে থেকে হয়ে আসছে, এখনো হচ্ছে। কিন্তু পরিকল্পিত হত্যা করে চাইলেন বিচার, কারা কর্তৃপক্ষের আচরণে ক্ষুব্ধ গণমাধ্যম কর্মীরা, গণমাধ্যম কর্মীরা ক্ষিপ্ত এই ব্যাপারে। আরো দু একটি খবর পড়ে আসছি আজকে অতিথির কাছে, খবর বিশ্লেষণ শুনবো। ট্রাম্পের এক বছরে বিশ্বের চীনামুখী ঝোঁক ত্বরান্বিত, বেইজিং এর সহায়তায় যুক্তরাজ্যকে আরো নিরাপদ ধনী করতে চায় স্টারমার। আমেরিকার এই খবরের মধ্যে দিয়েই আসছি অতিথির কাছে খবর বিশ্লেষণে। দেশের খবর প্রথমে চাচ্ছি। ৭৮ আসনে বিএনপির বিদ্রোহী, নড়েচড়ে বসছে জামাত। ১৭ আসনে জটিলতা নিয়ে সুযোগ নিচ্ছে বিএনপি, পাল্টাপাল্টি দু দলের। এটা নিয়ে একটু অবশ্যই, যেহেতু নির্বাচন সামনে,
জি, ধন্যবাদ মিলন ভাই। সংবাদের মধ্যে মূলত সবই হচ্ছে নির্বাচন কেন্দ্রিক সংবাদ। নির্বাচন কেন্দ্রিক সংবাদের প্রথম সংবাদ হচ্ছে ৭৮ আসনে বিএনপির বিদ্রোহী, নড়ে চড়ে বসেছে জামাত। এরপরে আরেকটা নিউজ হচ্ছে জামাতের ১৭ আসনে জটিলতার সুযোগ দেখছে বিএনপি। তো হ্যাঁ, বিষয়টা হলো সুযোগ তো সবাই নিবে।
দুটি দলই কিন্তু দুদিকে সুযোগ নিচ্ছে,
হ্যালো হ্যালো, সুযোগ তো সবাই নিবে, সুযোগ পাইলেই সুযোগ নেবে। কিন্তু প্রবলেম হচ্ছে একটা দল যেতে চাচ্ছে দেশের দায়িত্বে, দেশের দায়িত্বে যে দল যেতে চাচ্ছে, প্রথমে আসতে হবে ওই দলের মধ্যে সাংগঠনিক শৃঙ্খলা কিরকম আছে। সাংগঠনিক শৃঙ্খলা বোধ যদি একটা দলের মধ্যে না থাকে, তাহলে সেই দল দেশের দায়িত্বে গিয়ে দেশ সামলাবে কেমনে? কারণ দেশ তো একজন ব্যক্তিকেন্দ্রিক না, দেশ তো হচ্ছে আনাচে কানাচে থাকা সংগঠনের সবাইকে নিয়ে, সংগঠনের সবাই অ্যাক্টিভ থাকে, প্রশাসনের সবাই অ্যাক্টিভ থাকে, প্রশাসনের সবাইকে নিয়ে, সংগঠনের সবাইকে নিয়ে দেশ চলে।
সবাইকে নিয়ে।
হ্যালো হ্যালো,
দুঃখিত, আমাদেরকে মোবাইল একটু
জি সরি। তো এখন বিষয়টা হচ্ছে যে এখন একটা দলের যদি ৭৮টা আসনে বিদ্রোহী প্রার্থী থাকে, তাহলে এই দলের শৃঙ্খলাটা কোন পর্যায়ে? তো আমাদের যেটা আসলে কোনটা করণীয় আমরা এটা ঠিক করতে পারি না। যেমন আমাদের যে সমস্যাটা দেশের প্রধান সমস্যা হচ্ছে দেশের চাঁদাবাজি, চাঁদাবাজির জন্য জিনিসপত্রের দাম বেশি। এই সমস্যাটা গত স্বৈরাচারের সময় ছিল, প্রকটভাবে ছিল। হ্যাঁ, এখনো এই ধারাবাহিকতা চলছে। স্বৈরাচার নাই কিন্তু চাঁদাবাজি ঠিক আছে। এই চাঁদাবাজির কারণে জিনিসপত্রের দাম বেশি, মানুষ কষ্ট পাচ্ছে। একটা ফসল জমিতে থাকতে দাম হয় 10 টাকা, আর কাস্টমার পায় এটা 40 টাকা, 80 টাকা, 100 টাকা।
অর্থাৎ কৃষক যারা আবাদ করছে তারা পাচ্ছে না,
এখন যে আবাদ করছে সে আবার কিছুই পাচ্ছে না। আমার একটা গান মনে পড়ে যে হিরো রাজার দেশে সিনেমাতে, হ্যাঁ, তো ওই গানটা একটু গিয়ে গাইছিল যে কত রঙ্গ দেখি দুনিয়ায়, হ্যাঁ, যে চাষি চাষ করে সে তাকে অনাহারে, আর দুষ্ট লোকেরা তাকে সিংহাসনে। এই হলো আমাদের অবস্থা। সিংহাসনে কৃষকরা তার ন্যায্য টাকা পাবে না, হ্যাঁ, চাঁদাবাজরা টাকা পাবে।
কৃষকেরা পাচ্ছে না তাদের ন্যায্য
এই চাঁদাবাজি এবং সন্ত্রাস এইগুলো আসে দল থেকে। দলীয় যারা আছে, ছোটখাটো নেতা বা মাঝারি নেতা বা বড় নেতাও অনেকে এইসব সুযোগ নেয় যে দল ক্ষমতায় আছে বা দল ভালো অবস্থানে আছে, সুযোগ নিচ্ছে। এই বিষয়গুলো আমরা যদি এনশিওর করতে পারি তাহলে কি হবে? তাহলেই একটা দেশে আমরা মানুষের পথের বাধাটা সরিয়ে দিতে পারবো।
ডক্টর ইউনূসের বক্তব্য ছিল তাদের কথা।
মানুষকে আগাতে পারছে না, হ্যাঁ, আগাতে যে পারছে না, মানুষের পথের বাধাটা সরিয়ে দেবো। আপনার মেগা প্রজেক্টের মজাটা বেশি, মেগা প্রজেক্টের জন্য আবার ওই লুটপাট এগুলো চলে। আমাদের মেগা প্রজেক্টের অ্যাকচুয়ালি দরকার নাই।
আমরা একটু অন্য খবরের দিকে যাব।
আমাদের দেশের উন্নয়নের জন্য দরকার হচ্ছে যেগুলো আমি করতে পারবো সেগুলো করা। যেমন আপনি চাঁদাবাজ বন্ধ করতে পারেন, আপনি বিদ্রোহী প্রার্থী বন্ধ করতে পারেন, না হলে তো আপনার দল মানে যে সুশৃঙ্খল দল এটা প্রমাণিত হবে
লতিফ ভাই, ভিন্ন চিত্র একটা দেখতেছি যে এরকম সাধারণত জামাতের আসলে দেখতাম না, জামাতের আসলে কিন্তু জটিলতা, 17টি আসলে জটিলতা বিএনপি সেখানে সুযোগ নিচ্ছে, কিন্তু এটা এরকম ঘটনা কিন্তু আমরা আগে শুনিনি কখনো।
না। ওইটা জটিলতা। হ্যালো হ্যালো হ্যালো, জি পরে তো এইটা, হ্যাঁ, এইটা বিষয় হলো, এটা হচ্ছে শরিক এবং মিত্রদের দেওয়া আসন, এই আসনের সমস্যা।
তো এটা বিশ্লেষণ ওটা মোটামুটি এটার সাথে আপনার হয়েছে।
এইগুলা আসলে এমন হচ্ছে যে শরিক ব্যাপারটা হচ্ছে আসলে আমরা স্ট্রাকচারে, মূল স্ট্রাকচারে আমরা যেতে পারি নাই।
নির্বাচনী সংঘর্ষ আক্রান্ত খবর আছে।
আমরা নির্বাচন যদি পিআরটা করতে পারতাম তাহলে এই সমস্যাটা হতো না, এই সমস্যাটা হতো না।
নির্বাচনের
তো পিআরটা আমরা করতে পারলাম না, পিআরটা না করতে পারাতে এই প্রবলেমটা আমাদের রাইজ করলো।
এই দেখেন এখানে একটা খবর, ইসির অনুষ্ঠানে সংঘর্ষে জামাত নেতা নিহত।
হ্যাঁ, এখন হ্যাঁ, এই যে বিষয়টা দেখেন, এই বিষয়টাই আমি কথা বলছি যে দেশে যদি আমরা ছোটখাটো কাজ যেগুলো আমরা করতে পারবো সেগুলো করতে পারি না, তাহলে বড় কাজ নিয়ে আমাদের এত চিন্তা কেন?
কত সংঘর্ষ।
আমরা স্মার্ট কার্ড নিয়ে, এই কার্ড নিয়ে, ফ্যামিলি কার্ড নিয়ে, এইসব নিয়ে চিন্তা করছি, হ্যাঁ, কিন্তু ইয়ে হচ্ছে না, আমরা ছোটখাটো কাজ করতে পারছি না। ছোটখাটো কাজের মধ্যে এইটা হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে শক্ত করা। এটা আপনার সবই আছে, আপনার পুলিশ ফোর্স আছে, আপনার র্যাব আছে, আপনার সেনাবাহিনী আছে, সবই ফিল্ডে কাজ করছে।
লতিফ ভাই, একটা কথা বলি এই প্রসঙ্গে, স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এবারে খুব একটা ভালো নির্বাচন হবে, কিন্তু এই সংঘর্ষ চলতে ইসির সামনে নিহত হচ্ছে প্রার্থীরা।
আপনার এখানে হ্যাঁ, আপনি আমি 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 এইটাতে আসছি। বিষয়টা হচ্ছে আপনার সবই তো আছে, কিন্তু আপনি পারছেন না কেন? না পারার কারণটা হচ্ছে কি, না পারার কারণটা হচ্ছে কি, আপনার ম্যানেজমেন্ট ঠিক নাই। একটা মানে কোম্পানি যদি সব থাকে, সব লোকজন থাকে, জিনিসপত্র থাকে, আসবাবপত্র থাকে, সবই থাকে, মেশিনারিজ থাকে, এই প্রতিষ্ঠান যদি লাভ করতে না পারে তাহলে কার চাকরি যাওয়া উচিত? এমডির চাকরি যাওয়া উচিত। তাহলে যে ম্যানেজমেন্টে আছে তার চাকরি থাকার তো কথা না।
যাই এমপের চাকরি,
যদি ইলেকশনের এই শুরুতে এখনো কোনো সমস্যা হয়নি, সবার মধ্যে সম্পর্ক সুসম্পর্ক আছে এবং হ্যাঁ দলগুলো যারা ইলেকশন করছে তারা একসময় সহকর্মী ছিল, হ্যাঁ সহযোদ্ধা ছিল। এই দলগুলোর মধ্যে যখন ইলেকশন হচ্ছে তখন জামাতের নেতা কেন মারা যাবে সংঘর্ষে, বা বিএনপির নেতা কেন মারা যাবে?
অন্যদিকে বিএনপি নেতাও মারা গিয়েছে।
তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ম্যানেজমেন্টে যারা আছেন তারা টোটালি ফেইলার। তাহলে আমার কথা হচ্ছে যে ফেল করছে পথ ছাড়েন, দয়া করে ছাড়েন, আপনি পারবেন না আরেকজনকে সুযোগ দেন, যে পারবে সে এসে সামলাবে।
প্রার্থীর প্রতি আপনার কি কোনো মেসেজ দেওয়া নাই, পরামর্শ নাই?
হ্যাঁ হ্যাঁ সেটাই।
তারাও তো মার করছে।
হ্যাঁ, প্রার্থীর প্রতি তো অবশ্যই পরামর্শ আছে, কিন্তু এটা তো দলের দায়িত্ব, দলের শৃঙ্খলার দায়িত্ব। এটা দলীয় শৃঙ্খলা এখানে যে ফেল করছে তার প্রমাণ হচ্ছে এটা।
আমরা আরেকটি খবরই যে নির্বাচনে পর্যবেক্ষকের জন্য পাঠিয়ে যুক্তরাষ্ট্র আসতেছে না, তারা পর্যবেক্ষণ করতে আসবে না।
পর্যবেক্ষণ করতে আসবে না কেন, এটা আনা উচিত এবং প্রশাসনের উচিত তাদেরকে কনভিন্স করা।
নরম দেশ যদি না আসে,
রমজানের আগে মুরগি পোলাও চালের দাম চড়া, হ্যাঁ এই বিষয়টা নিয়ে আমরা এর আগেও কথা বলেছি।
গুরুত্বপূর্ণ যেন
গত রমজানে আমরা দেখেছি প্রত্যেকটা জিনিসপত্রের দাম ভালো ছিল, বিদ্যুৎ ব্যবস্থা খুবই ভালো ছিল। এখন বিদ্যুৎ ব্যবস্থাও খারাপ, হ্যাঁ জিনিসপত্রের দামও চড়া। এর কারণ হচ্ছে সবাই ঢিলা দিয়ে দিছে। হ্যাঁ, যারা প্রশাসনে ছিল, যারা গতবার ক্ষমতা নিয়েছিল, তারা খুব শক্ত ছিল, শক্ত অবস্থান থাকাতে এই হয়েছিল। এখন সবাই বুঝে ফেলছে আসলে ব্যাপারটা কি। হ্যাঁ, ওই যে প্রশাসন, একই প্রশাসন যদি দীর্ঘদিন এক জায়গায় থাকে তাহলে এই সমস্যাটা হয়ে যায়। তো আলটিমেটলি মানে যারা আছে বাই শেষ দিন পর্যন্ত তো আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে।
জি সেটাই
প্রশাসনে যারা আছেন তারা, যেহেতু আমরা বেতন দিচ্ছি, এই দেশের জনগণের টাকায় আপনার বেতন হচ্ছে, আজকে বেতন হচ্ছে, কালকে বেতন হচ্ছে, পরশু বেতন হচ্ছে, আপনি যাওয়ার আগের দিন পর্যন্ত বেতন পাবেন।
সেই তো।
যেখানে আপনাকে বেতন পাচ্ছেন সেখানে আপনাকে অ্যাক্টিভ না থাকার কোনো কারণ নাই, আপনি ঢিলা দেওয়ার কোনো কারণ নাই।
এবং নির্বাচনের পরপরই কিন্তু রমজান,
হ্যাঁ, আমরা দেখেছি কর্পোরেট হাউসে একজন মনে করেন মার্কেটিং এর দায়িত্ব আছে একটা কোম্পানিতে, সে পরের দিন আরেকটা কোম্পানিতে জয়েন করবে, আজকে এই কোম্পানিতে সে কিন্তু 100% কাজ করে যাচ্ছে।
সেটাই করতে হবে,
হ্যাঁ, এই মানসিকতা যদি আমাদের প্রশাসনের মধ্যে, পাবলিক প্রশাসনের মধ্যে না আসে, সিভিল প্রশাসনের মধ্যে না আসে, তাহলে এইরকম হবে।
তাহলে এরকম হবে।
আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে।
লতিফ ভাই, আমরা আরেকটু পিছনের দিকে যাওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের স্থানীয় পত্রিকা আছে। এই খবরটা বিশেষ করে আমরা ইয়েতে উল্লেখ করি, স্ত্রী সন্তানের লাশের বিনিময়ে আমাকে জামিন দেওয়া হলো, মারা যাওয়ার পর স্ত্রী সন্তানের পরে তারপর জামিন হলো, কি একটা অবস্থা আমাদের,
না, বিষয়টা হচ্ছে আমরা সবার আগে তো মানুষ। হ্যাঁ, আমাদের দেখতে হবে সবার আগে মানুষ সত্য, তাহার উপর নাই।
তার উপরে নেই।
হ্যাঁ, আমাদের দেখতে হবে যে একটা মানুষ সে মানে জামিনের অ্যাপ্লিকেশন করেছে আরেক জায়গায়, সে আছে আরেক জায়গায়, কেন দেওয়া যাবে না? এর আগেও হয়েছে, এর আগেও অনেক ঘটনা ঘটেছে এরকম, যে আমরা জামাত নেতা এহসানুল হক জুবাইরের ক্ষেত্রেও দেখেছি, তার ভাই মারা গেছে, তাকে জামিন দেওয়া হয় নাই, এরকম ইস্যু তৈরি করে। তো এইগুলো হচ্ছে আপনি যদি চান,
একজন পারেনি করে কি আরেকজন করবে তাহলে রাজনৈতিক
আপনি যদি চান তাহলে সবই হবে, কিন্তু সিস্টেমটা হচ্ছে আপনি সিস্টেমটা এমন ভাবে করতে হবে যাতে প্রো পাবলিক হয়, প্রো জনগণ হয়। আপনি যদি অ্যান্টি জনগণ অ্যাটিটিউড নিয়ে বসে থাকেন, প্রশাসনে আমাদের লোক যারা বসে থাকে তারা মনে করে তারাই হচ্ছে প্রশাসক। তাদেরকে প্রথমে সেবক চিন্তা করতে হবে, আপনাকে প্রথমে সেবকের ধারণা আনতে হবে, আপনার মাইন্ডসেট করতে হবে যে আমি জনগণের সেবক, আমি কিছু করতে হবে আমাকে।
তাহলে কি আজকের ঘটনাটা কি মনে করে দিচ্ছে না যে যারা করেছে তাদেরকেই ফলো করা হচ্ছে, ভালো ফলো করা হচ্ছে,
এই এই ফলো করা হচ্ছে, এই আলটিমেটলি এটা চেঞ্জ হওয়া দরকার, এই মানসিকতা চেঞ্জ হওয়া দরকার। আমি যেটা মিলন ভাই মনে করি, আমাদের প্রশাসনে যেসব লোক আছে এদের মাইন্ডসেট চেঞ্জ করার জন্য কোচিং দরকার। ফুটবলে যেরকম কোচিং আছে, ক্রিকেটে যেরকম কোচিং আছে, এদের মাইন্ডসেট চেঞ্জ করার জন্য রেগুলার কোচিং করা দরকার।
তাদেরকে ট্রেনিং করতে হবে।
রেগুলার এখন শায়েখ আহমদুল্লাহকে দিয়ে পারেন বা অন্য কাউকে দিয়ে পারেন, রেগুলার ট্রেনিং করা দরকার যাতে এদের মানসিক অবস্থা চেঞ্জ হয়।
অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই।
এটা সবচেয়ে বেশি জরুরি।
বিশ্লেষণ আর এই পত্রিকায় অন্য পত্রিকার দিকে আমরা যাব।
আরেকটা ইম্পর্টেন্ট নিউজ আমি বলি যে ট্রাম্পের এক বছরে বিশ্বের চীনমুখী যোগ ত্বরান্বিত।
চীনমুখী ঝোঁকেটা
হ্যাঁ, একটা হাদিসে দেখেন আছে যে যখন মানুষ ভুল প্রশাসক নিয়োগ করে, যখন মানুষ ভুল প্রশাসক নিয়োগ করে বা নির্বাচন করে, তখনই কিয়ামত আসবে, হাদিসের কথা।
রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়।
হ্যাঁ, এই যে দেখেন আমেরিকার রোল টোটাল চেঞ্জ করে ফেলছে ট্রাম্প, সারা বিশ্বকে একটা যুদ্ধের মধ্যে নিয়ে গেছে। ইউরোপের যে প্রোটেকশন ছিল প্রোটেকশন দূর করছে, এবং ইউরোপ এখন হ্যাঁ বাত না কিনে এখন অস্ত্র কিনতেছে। হ্যাঁ হ্যাঁ, সবাইকে বাত না কিনে এখন অস্ত্র কিনতে হচ্ছে।
আমাদের দেশকেও কিন্তু অস্ত্র কেনার জন্য দেওয়া হচ্ছে,
এই যে অবস্থা, এই দুনিয়ার অবস্থা কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে এরকম ছিল না, এই অবস্থায় নিয়ে গেছে ট্রাম্প।
এই জন্য চীনমুখী ঝোঁকটা ত্বরান্বিত হচ্ছে।
এই যে ভুল নেতৃত্বের জন্য ট্রাম্পেরও যাবে, যে রাজত্ব যেটা সারা দুনিয়া জুড়ে, এটাও নষ্ট হবে এবং চীনমুখী মানুষ যাবে, আলটিমেটলি রেজাল্টটা খারাপ হবে।
জি,
তো এই বিষয়গুলো আমাদের সামনে রেখে প্রত্যেকটা ভোটারকে আমাদের দেশ ভোট একবারে সন্নিকটে, প্রত্যেকটা ভোটারকে চিন্তা করতে হবে যে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, যে দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, যে আপনাকে আপনার পথে বাধা সরিয়ে দিতে পারবে, তাকে যাতে নির্বাচন করা হয়। মেগা প্রজেক্টের মেগা কথাবার্তা শুনে নির্বাচন যাতে না করা হয়, প্রত্যেকটা নাগরিকের এই ব্যাপারে সচেতন থাকা দরকার।
অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই।
কাকে দায়িত্ব দিবে এটা চিন্তা করে ভোটটা দেওয়া দরকার।
আমরা জাতীয় পত্রিকা আর নয়, যেহেতু স্থানীয় দুটি পত্রিকা আছে আমাদের হাতে হাতে নিচ্ছি স্থানীয় দুটি পত্রিকা। প্রথম পত্রিকা যেটা নিচ্ছে দৈনিক কাজির বাজার। কাজির বাজারে ডক্টর ইউনূস সাহেবের ছবি সহ ছবি খবরটি এসেছে। ইন্টারনেট বন্ধ করায় মহাশক্তিশালী সরকারের পতন ঘটেছিল। ডিজিটাল ডিভাইস অ্যান্ড ইনোভেশন এক্সপোর উদ্বোধন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। সারা দেশে মোট 42,766টি ভোট কেন্দ্রের সংখ্যা জানানো হয়েছে। আরো খবর যেটা আমরা পড়ে শোনানোর চেষ্টা করবো, জাতীয় পত্রিকায় যেটা পড়েছি সেটা নয়। সুনামগঞ্জের সীমান্তে 24 প্লাটুন বিজিবি মোতায়েন। কয়েকটি রাজনৈতিক দল দেশকে আবারও পুরনো পথে পরিচালনার ষড়যন্ত্রে লিপ্ত। কমলগঞ্জ শ্রীমঙ্গলে মৌলানা মামুনুল হক খেলাফত মজলিসের নেতা। শেষ পৃষ্ঠায় কাজির বাজার।
কাজীর বাজারের শেষ পৃষ্ঠায় পড়ে শোনাচ্ছি। যোগাযোগের ব্যবস্থাকে আধুনিক ও উন্নত করা জরুরি, এম এ মালিক, 3 নম্বর আসনের প্রার্থী বিএনপি থেকে। সিলেটকে কৃষি পণ্য রপ্তানির হ্যাব বানাতে চান খন্দকার মুক্তাদির, বিএনপি নেতা প্রার্থী সিলেট 1 নম্বর আসনের। সারা দেশের ন্যায় সিলেটেও পরিবর্তনের আওয়াজ উঠেছে, মৌলানা হাবিব, জামাত নেতা, সিলেটের 1 নম্বরের প্রার্থী। দরিদ্রতা দূরীকরণে কর্মসংস্থানের কোনো বিকল্প নেই, আরিফুল হক চৌধুরী, 4 নম্বর আসনে ডক্টর আরিফুল হক চৌধুরী, আমাদের সিলেটের সাবেক মেয়র। এক একজন নেতার যে প্রতিশ্রুতি দিচ্ছেন ইলেকশনে, যে তারই একটি ফলশ্রুতি পত্রিকায় এসছে। আরো খবর, গণভোটে হ্যাঁ না ভোট প্রদানে আমার কোনো আপত্তি নেই, সুনামগঞ্জের জেলা প্রশাসক। অর্থাৎ উনি কোনো দিকেই কোনো কথা বলছেন না, হ্যাঁ না দুটাই পক্ষে বিপক্ষেই উনি বলছেন। হাওর বাঁচাও আন্দোলন জগন্নাথপুর উপজেলা কমিটির অনুমোদন, ছবি সহ তাদের এই খবরটি এসছে। জগন্নাথপুরে সড়ক দুর্ঘটনায় আহত 3, জগন্নাথপুর। ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার কড়া নির্দেশ কলকাতা হাইকোর্টের। আন্তর্জাতিক ব্যাপার এটা আর কি। ভোটের দিন বন্ধ থাকবে নৌযান চলাচল। জগন্নাথপুরে 2 প্রকল্পে কাজের প্রতিযোগিতা। আর একটি খবর পড়ে আপনার কাছে আসছি। ভারত বাংলাদেশের কাঁটাতারের, সেটা আমি পড়ে শুনেছি আপনাকে, এটা নিয়ে একটু আপনাদের বিশ্লেষণের দাবি রাখে। মাধবপুরে ফেন্সিডিল সহ মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। এই গ্রেপ্তারের খবর দিয়ে শেষ করছি, আসছি আপনার কাছে আবারও।
এখন প্রথম যেটা লিড নিউজ, ইন্টারনেট বন্ধ করাই মহাশক্তিশালী সরকারের প্রথম হয়েছিল।
এই খবরটা
বন্ধ করাই এই শব্দটা আসলে উনি স্যার কিভাবে উল্লেখ করলেন আমি জানি না। কারণ হচ্ছে 17 বছরের স্বৈরাচার, পুরা মানুষের মধ্যে একটা ক্ষোভও ছিল, মানুষ পারছিল না, কিন্তু ইন্টারনেট বন্ধ এটাকে ইন্টেন্সিফাই করছে, এটাকে ঠিকই আছে ইন্টেন্সিফাই করছে। কারণ হচ্ছে যখনই ইনফরমেশন আসবে না, তখন যদি একজন লোককে মারা হয় একটা ঘরের মধ্যে বন্ধ করে এবং ইনফরমেশন বাইরে না যায়, তাহলে বাইরে গিয়ে মানুষ বলবে কি শেষ শত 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 মেরে ফেলছে, হাজার হাজার মেরে ফেলছে, এইরকম বলবে। যে হাজার শুনছে সে বলবে লাখ লাখ মেরে ফেলছে। এইরকমই রিউমার ছড়ায়। রিউমারের স্টাইলটা হচ্ছে এইরকম, রিউমার এরকমই স্প্রেডে এরকম শক্তিশালী ভাবে ছড়ায়।
সেটা হয়
তাহলে কথাটা ঠিকই, কিন্তু একমাত্র ওই বন্ধ করাই যে পতন ঘটিয়েছে তা না, বন্ধ করাই যে পতন ঘটিয়েছে এটা ঠিক না।
না, একটাই কারণ না, এটাকে একটু বিশেষ ভাবে দিয়েছেন একটা
এরপরে নিউজের মধ্যে যেটা আমরা উল্লেখযোগ্য নিউজের মধ্যে একটা পাচ্ছি যে এই সবই গতানুগতিক নিউজ, ভোট কেন্দ্র স্থাপন টাপন হচ্ছে। এখানে বক্তব্য যেগুলো আসছে তার মধ্যে দেখেন, দারিদ্রতা দূরীকরণে কর্মসংস্থানের কোনো বিকল্প নেই। একটা হ্যালো
অনুষ্ঠান।
হ্যালো সালাম, জি জি, একটা চেক গেছে ওনাকে দিও। জি জি, 49,000।
বলছিলাম যে দারিদ্রতা দূরীকরণে কর্মসংস্থানের বিকল্প নেই, এটা একটা চমৎকার জিনিস, কিন্তু এর জন্য পরিকল্পনা আসা দরকার। পরিকল্পনা আসা দরকার সন্ত্রাস দমনে, পরিকল্পনা আসা দরকার চাঁদাবাজি দমনে, পরিকল্পনা আসা দরকার দারিদ্রতা দমনে, পরিকল্পনা আসা দরকার আপনার ব্যাংকের টাকা নিরাপত্তা নিশ্চিত করার জন্য পরিকল্পনা আসা দরকার, পরিকল্পনা আসা দরকার দেশে উদ্যোক্তা তৈরির জন্য। উদ্যোক্তা তৈরি না করলে দেশ আগাতে পারবে না। আমি প্রায় বলে থাকি মিলন ভাই, 2 কোটি জিউস দিয়ে, 2 কোটি ইহুদি লোক দিয়ে সারা দুনিয়াকে কন্ট্রোল করা যাচ্ছে, কারণ প্রত্যেকটা মানুষ প্রোডাক্টিভ। আমি যদি মানুষকে নন প্রোডাক্টিভ করার চিন্তা করি, আমি যদি মানুষকে কার্ডের নামে, এই বিভিন্ন ধরনের কার্ড প্রত্যেকটা দলই দিচ্ছে, বিভিন্ন ধরনের কার্ডের নামে মানুষকে এই সুযোগ দেই যে বসে বসে খাওয়া যাবে, তাহলে এই দেশে মানুষ কাজ করবে না। হ্যাঁ হ্যাঁ, এটা ডিফারেন্ট, এটা সাপোর্ট ডিফারেন্ট জিনিস।
একেবারে অসুবিধা বঞ্চিত মানুষের জন্য হতে পারে, কিন্তু সব মানুষের জন্য
কিন্তু আলটিমেটলি যেটা করতে হবে, এই যে ঘরে ঘরে কার্ড দেওয়া, প্রত্যেকটা ঘরে কার্ড দেওয়া, এটা আসলে সঠিক সিদ্ধান্ত না এই দেশের জন্য। এই দেশের জন্য সঠিক সিদ্ধান্ত হচ্ছে প্রত্যেকটা মানুষকে ঘরে ঘরে প্রোডাক্টিভ মানুষ তৈরি করা। প্রত্যেকটা মানুষ যাতে যে এন্টারপ্রেনার সে যাতে এন্টারপ্রেনার হতে পারে, যে চাকরি করতে চায় সে চাকরি পায়, যে বিদেশ যেতে চায় সে যাতে সুযোগ পায়, এই জিনিসটা ইনশিওর করতে পারবে।
এই কাঁটাতারের বেড়াটা এই খবরটা দিয়ে শেষ করে
কাঁটাতারের বেড়া বিষয়ে আমাদের কথা হচ্ছে, আমরা জানি ভারতের অনেক লোক বাংলাদেশে চাকরি করছে, বাংলাদেশে বড় বড় পদগুলা, বিশেষ করে ইন্টারনেট বা কম্পিউটার সফটওয়্যারের ফিল্ড গুলোই এদের দখলে, কিন্তু তারা প্রচার করছে কি কাঁটাতারের বেড়া দিয়ে। ভারতের জীবনযাত্রা মান কি বাংলাদেশ থেকে উন্নত? যে দেশে চারটা ফ্যামিলি মিলে একটা টয়লেট আছে, আমাদের তো ঘরে ঘরে টয়লেট, সেই দেশের জীবনযাত্রা মান তো উন্নত না। এই দেশ থেকে ওখানে যাওয়ার কথা না, ওখানে অবৈধভাবে মানুষ যাওয়ার, হ্যাঁ সন্ত্রাসীরা যাবে, সন্ত্রাসীরা আপনাদের শেল্টার দিকে যাবে, হ্যাঁ, সেজন্য কাঁটাতারে বেড়া হোক, আমাদের কোনো আপত্তি নেই, বেড়া আরো বেশি হোক, হ্যাঁ হ্যাঁ, যাতে হাদি হত্যাকারী এদিকে না যেতে পারে, এই ব্যবস্থাই করে।
যার যার সীমান্তে রক্ষার ব্যাপারে অনেক অনেক ধন্যবাদ লতিফ ভাই। আমাদের জাতীয় স্থানীয় পত্রিকা আরেকটি আমাদের আছে জনতা বার্তা। জনতা বার্তায় খবর পড়ে শোনার চেষ্টা করছি। জাতীয় সংসদ নির্বাচন, গণভোট কি জানেন না ভোটাররা। আসলে কিন্তু গণভোট নিয়ে কিন্তু ব্যাপক কোনো প্রচার হয়নি। সরকারি কর্মকর্তাদের 5 বছরের বেশি চাকরি করা উচিত না প্রধান উপদেষ্টা। 4-5 বছরের চাকরি করলে সৃজনশীলতা হারিয়ে ফেলে, ওনার বক্তব্য এটা। অতীতের সব নির্বাচনের তুলনায় এবার পরিস্থিতি অনেক ভালো, জানি না স্বরাষ্ট্রমন্ত্রী কেমন করে বলছেন এটা, সেটাই যেন হয় আমাদের প্রত্যাশা। কুলাউড়ায় কুকুরের কামড়ে আহত 49। আমরা জানি যে শীতের সময় কুকুরের উৎপাত বেড়ে যায় কামড়ের, সেটারই হয়তো বহিঃপ্রকাশ। শ্রীমঙ্গল তো এখনো শীত আছে। স্ট্রাইকিং ফোর্সের দায়িত্ব পালন করবে বিজিবি, মত বিনিময়কালে বিজিবির অধিনায়ক। নির্বাচন বিষয়ক সেমিনারে বিভাগীয় কমিশনার দেশকে এগিয়ে নিতে সৎ ও যোগ্য প্রার্থীকে ভোট দিতে হবে, শুধু বিভাগীয় কমিশনার নয়, সকলেরই সেই প্রত্যাশা।
চট্টগ্রামে গভীর নলকূপে গর্তে 5 বছরের শিশু, প্রায় এই ধরনের ঘটনা ঘটে। আমরা এ ধরনের অপমৃত্যু থেকে বাঁচতে চাই, আল্লাহ যেন না করে আর। সিলেট জেলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা, জেলা প্রেস ক্লাবের বার্ষিক সাধারণ সভা হয়েছে, তার একটি খবর এসছে, তার ছবি সহ খবরটি এসছে। জৈন্তাপুরে বৃদ্ধার লাশ উদ্ধার। আসলে ওই যে জেলা প্রেস ক্লাবের যে বার্ষিক সাধারণ সভাগুলো হয়, এগুলো প্রমাণ করে একটা গণতান্ত্রিক ধারা প্রেস ক্লাবগুলো করে যাচ্ছে, কিন্তু এটা আমাদেরকে ধন্যবাদ দিতে হয় সাংবাদিক ভাইদেরকে, তাদের সংগঠনকে। শেষ পৃষ্ঠায় পড়ে শোনাচ্ছি। শেষ পৃষ্ঠায় কোম্পানিগঞ্জে ধলাই নদীতে অভিযান, বালু পাথরের উত্তোলনে 5 জনের কারাদণ্ড, থেমে নাই বালু পাথর তোলা। বিশ্বকাপের টিকিট নিশ্চিত করল টাইগ্রেসরা নারী টি20। ঢাকা করাচি বিমানের ফ্লাইট চালু আজ, দ্বিতীয় ট্রিপেও 83% বুকিং, ভালো খবর। আইন কিতা পররাষ্ট্রমন্ত্রী জৈন্তাবার্তা ডেস্ক। সেলিমউদ্দিন প্রসঙ্গে ইমরান আহমদের বক্তব্য, সিলেটি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে এখানে। আইন কিতা স্বরাষ্ট্রমন্ত্রী নি প্রশ্ন করেছে। জৈন্তাপুরে আরিফুল হক চৌধুরী, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন জরুরি, সাংবাদিকদের প্রতি অনুরোধ এটা। তারুণ্যের প্রত্যাশা বিষয়ক সেমিনারে আব্দুল মালিক, ইলিয়াস আলী যে উন্নয়ন করেছেন তা আজও মানুষ স্মরণ করে। তারুণ্যের প্রত্যাশা বিষয়ক সেমিনারে আব্দুল মালিক। আর একটি খবর পড়ি আসবো আবার অতিথির কাছে। কদমতলীতে গণসংযোগকালে মুক্তাদির, সিলেটকে রপ্তানির কেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাই। সুন্দর কথাবার্তা ওনার মুখ থেকে সবসময় শুনে আসছি, এটাই বাস্তবতা হোক, আমরা চাই সেটা। আসছি অতিথির কাছে আবার কিছু বিশ্লেষণ করার জন্য।
না, এখন প্রথম নিউজ যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের 5 বছরের বেশি চাকরি করা উচিত না। প্রধান উপদেষ্টা স্যার যে বলেছেন কথাটা, এখন সরকারি কর্মকর্তাদের মধ্যে যদি মধু রাখেন, আপনি মধু রেখে বলেন এইদিকে কেউ আইসে না, কেউ কি যাবে? আপনি পে স্কেল চেঞ্জ করলেন, মানুষ সরকারি কাজকে মানুষ নিরুৎসাহিত করে, যা মানুষ যাতে সরকারি কাজ না করে। কিন্তু আমাদের দেশে এমন হয় মিলন ভাই, 5 বছর থেকে সে বিসিএস জবের জন্য ট্রাই করছে। একটা মানুষ তার জীবনের সবচেয়ে প্রোডাক্টিভ সময় হচ্ছে 25 থেকে 30। এই 25 থেকে 30, এই 5 বছর সময় সে বিসিএস এর জন্য জব প্রিপারেশন বই পড়তে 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 তার জানটা শেষ হয়ে যাচ্ছে।
তারপর চাকরি পাওয়ার পর 5 বছর
এই মানুষটা এমন কিছু করতে পারতো এই সময়ে, সে নোবেল পুরস্কারের জন্য কম্পিট করতে পারতো, সে এমন কি ইনোভেশন করতে পারতো। মানুষের মাথার দাম যে কত বেশি এটা আমরা বুঝি না,
ইউনূস সাহেব কি এই সময়ের মধ্যে এটাকে আইনে করে যেতে পারবে?
সেজন্য বুঝি না বলে উনি মানে স্যার এই কথাটার সাথে আমি একমত না। কারণ হচ্ছে 5 বছর বেশি চাকরি করা উচিত না বলছেন, আপনি আবার মধু সঞ্চয় করে দিচ্ছেন, মানে সরকারি চাকরি পে স্কেল বাড়িয়ে দিচ্ছেন, 3 গুণ করে দিচ্ছেন সমাজে, বা যাতে ইনফ্লেশন হয় সেই ব্যবস্থা করে দিচ্ছেন, এগুলো সঠিক না। আপনি যেটা আগে বিশ্বাস করতেন সেটাই করেন দয়া করে, আমরা আপনাকে সেভাবেই চাই। হ্যাঁ,
দেশকে এগিয়ে নিতে সৎ ও যোগ্য মন প্রার্থীকে ভোট দেয় কথা,
অতীতের সব নির্বাচনের তুলনায় এবার পরিস্থিতি অনেক ভালো, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা যে বলেছেন, এখন কেমনে পরিস্থিতি ভালো হয় এটা তো আমরা জানি না।
এটার একটা বিশ্লেষণ। দরকার আছে।
হ্যাঁ, এর কারণ হচ্ছে পরিস্থিতি আমরা আমরা যেটা দেখছি সেটাতে মনে হচ্ছে না, এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টাকেই ফিট মনে করছি না।
আমরা সেটা দেখতে পাচ্ছি না কিন্তু।
হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টাকে যদি ফিট মনে করতাম তাহলে এখানে হাদি হত্যাকাণ্ড হতো না। হাদি হত্যাকাণ্ড হলে হাদির হত্যাকারীর যারা আসামি যারা, এটা মানে রিনন হত্যাকাণ্ড হচ্ছে হাদি।
শুধু ওটা ভাই, আরো তো হচ্ছে
এই রিনন হত্যাকাণ্ড এটা যদি সমাধান করতে না পারেন তাহলে হ্যাঁ, এই রুমি আর ইয়ে সাগর রুমির দোষারোপ করেন কেন আপনারা?
সেই তো।
হ্যাঁ, সাগর রুমির দোষারোপ করলেন আপনারা, অথচ এই ছেলেটা এত প্রমিজিং একজন নেতা, তাকে শিষ্টাই দেওয়া হলো প্রকাশ্য দিবালোকে, এবং সিসি ক্যামেরার ছবিও আসলো, আপনারা ধরতে পারলেন না।
আর এই বিষয়টা আপনার কি
হ্যাঁ, 8 ঘন্টা 9 ঘন্টা পরে আপনারা বলছেন বর্ডার পাশ হয়ে চলে গেছে। এই 8 ঘন্টা 9 ঘন্টা আপনারা ঘুমাইছেন কিনা?
লতিফ ভাই, ওটার সাথে সংক্ষিপ্ত খবর, কিন্তু এই যে জাতীয় সংসদ নির্বাচন গণভোট কি জানেন না
সুতরাং নির্বাচনের যে পরিস্থিতি ভালো, এটা হতে পারে ভালো, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আপনি যে ঠিক না, এটা প্রমাণ হচ্ছে এখানে।
এই যে এই খবরটা গণভোট
গণভোট কি জানেন না ভোটাররা? হ্যাঁ, গণভোটে আমরা নির্বাচন প্রচারণা যাই তো গণভোটের ব্যাপারে মানুষকে বলি হা ভোট দেওয়ার জন্য। এখন এই বিষয়টা তো পরিষ্কার করা হয় নাই এবং এই প্রচারণাটাও এমন ভাবে হয় নাই যেখানে মানে গণভোটে মানুষকে পার্টিসিপেট করবে সেই ব্যাপারে প্রচারণা। এখানে যেখানে একজন ডিসি হানা কোনো পক্ষের কথা বলছেন না। যে এই যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা প্রশাসনের লোক যদি বলে আমি হার পক্ষেও না, নাও পক্ষে না, প্রশাসনের লোক যদি বলে আমি নিরপেক্ষ, তাহলে বলতে হয় আমাদের ম্যাডাম খালেদা জিয়া বলেছিলেন যে পাগলা শিশু ছাড়া কেউ নিরপেক্ষ না, সেটাই বলতে হয়।
মানে জনগণের পক্ষেই করে দিল। আমরা আজকে আর সময় আমাদেরকে ক্ষতি দিচ্ছে না।
জি।
লতিফ ভাই আসলে সুন্দর বিশ্লেষণ করেন, বিশ্লেষণের বিশ্লেষণ আপনার মুখে শুনেই ভালো লাগে। দর্শক আপনার এই বিজ্ঞাপন বিশ্লেষণগুলো খুব সুন্দর পছন্দ করেন। প্রিয় দর্শক, অনুষ্ঠান শেষ করার আগেই আমি আবারও বলছি যে আজকে আমরা দেরিতে অনুষ্ঠান শুরু করেছি এবং খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটি শেষ করতে হলো। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য সিলটিভির পক্ষ থেকে আপনাদের প্রতি আরো ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ কালকে আবার যথাসময় অর্থাৎ আমরা সকালে অনুষ্ঠান করব, তবে কালকে শুক্রবার এই জন্য বন্ধ থাকবে। আগামী শনিবার যথারীতি আমাদের অনুষ্ঠান চলবে। সেই আমন্ত্রণ জানিয়ে অতিথিকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। শেষ করার আগে এই অনুষ্ঠানের সম্প্রচারে যিনি সহযোগিতা করলেন লতিফিয়া হোমিও কমপ্লেক্স, এই লতিফিয়া হোমিও কমপ্লেক্সের ডাক্তার আইবুর রহমানকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।